প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারি বিভিন্ন বিষয় নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। তো আমি আজকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আর সেটি হচ্ছে আপনারা অনেকে আছেন ছাদ বাগানে বিভিন্ন ধরনের পছন্দের গাছ লাগিয়ে থাকেন, কিন্তু অনেকেই ধারণা রাখেন না যে কোন গাছে ছাদের মধ্যে বা ড্রামের মধ্যে ভালো ফলন হবে এবং কোন গাছে ভালো ফলন হবে না বা কখনো ফল হবে না। এই স্পষ্ট ধারণা না থাকার কারণে অনেকে আছেন বিভিন্ন ধরনের ভ্যারাইটির গাছ এনে আপনারা ছাদে রোপণ করেন। একটা পর্যায়ে দেখা গেছে কিছু গাছে ফল হয়েছে বা কিছু গাছে আর ফল হচ্ছেই না, এবং যে গাছে ফল হচ্ছে না সেগুলো আপনারা কেটে ফেলে দিচ্ছেন। কিন্তু আপনাদের স্পষ্ট ধারণা থাকতে হবে যে কোন গাছগুলোতে ফল হবে আর কোনগুলোতে হবে না। তো দর্শক, যে সমস্ত গাছগুলো ছাদের মধ্যে ভালো ফল দিয়ে থাকে তার মধ্যে আজকে একটি গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যে গাছটি আপনারা চাইলে ছাদের মধ্যে ডামে রোপণ করে সারা বছর ফল পেতে পারেন, তেমন একটি গাছ, এবং এটা হচ্ছে বিদেশি একটি ফল, আর এটা হচ্ছে সফেদা। আপনারা জানেন যে আমাদের দেশীয় সফেদাও আছে, কিন্তু আমাদের দেশীয় সফেদা আপনারা ডামের মধ্যে রোপণ করে কখনো সারা বছর ফল পাবেন না বা কখনো হবেই না, কারণ দেশি প্রজাতিটা এমন। কিন্তু আমি যে এই সফেদার কথা বলছি এটা হচ্ছে থাইল্যান্ডের 12 মাসে একটি সফেদা, যেটা আপনার ডামের মধ্যেও প্রচুর ফল দিয়ে থাকে এবং সারা বছর গাছে থাকে। এমন একটি সফেদার প্রজাতি হচ্ছে এই থাইল্যান্ডের সফেদা। আমি আজকে একটি গাছ দেখাবো আপনাদেরকে যেটা ডামের মধ্যে রোপণ করা আছে এবং এই রোপণ করা অবস্থায় প্রচুর ফল আছে, সারা বছর গাছে ফল দেয়। আমরা যেহেতু নার্সারি পেশার সাথে জড়িত আছি, আমরা প্র্যাকটিক্যালি বুঝি যে কোন গাছগুলো ড্রামের মধ্যে ভালো ফলন দিবে এবং কোনগুলো ফলন দিবে না। তো দর্শক, আপনারা যদি এই সঠিক ধারণাটা রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা ড্রামের মধ্যে গাছ রোপণ করে প্রতারিত হবেন না বা আপনাদের সময় নষ্ট হবে না, গাছে ফল পাবেন। তো দর্শক, চলুন আমরা দেখি যে একটি সফেদা গাছে ড্রামের মধ্যে ফল ধরে কিনা। তো যারা এই সফেদা গাছ রোপণ করেছেন ড্রামে, তারা অবশ্য জানেন যে এটা ড্রামের মধ্যে প্রচুর ফল ধরে। এই যে আপনারা জিও ব্যাগের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি সফেদা গাছ, কলমের গাছ, এবং এটা থাইল্যান্ডের 12 মাসি সফেদা, যেটা সারা বছর গাছে ফল থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি বেশ বড় হয়েছে, যদিও গাছটি জন্মগতভাবে বেশ বড় হয়, তারপরও এটা ড্রামে রোপণ করলে এই ছোট অবস্থা থেকেই প্রচুর ফল ধরে। এখানে দেখতে পাচ্ছেন থাই সফেদা, লম্বা আকৃতির সফেদা, এবং এখানে সফেদা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই থোকায় থোকায় সফেদা হয়ে আছে। এই থাই সফেদাটা প্রচুর মিষ্টি এবং লম্বা আকৃতির, এবং এটা একদম চিনির মতো মিষ্টি। যারা এটা খেয়েছেন তারা অবশ্য জানেন, আমার বলার কিছু নাই।
তবে আপনারা চাইলে এই সফেদা ডামের মধ্যে ছাদের মধ্যে রোপণ করতে পারেন, কারণ এই গাছে ডামের মাঝে রোপণ করলেও সারা বছর ফল থাকে। খুব চমৎকার একটি জাত। আপনারা না জেনে অযথা বিভিন্ন ধরনের গাছ এনে ডামের মধ্যে কখনো রোপণ করবেন না। আপনাদেরকে সঠিক ধারণা থাকতে হবে যে কোনটা ছাদের মধ্যে ভালো ফল হয়। দর্শক, আমি আজকে দেখালাম যে এই সফেদা গাছও আপনারা চাইলে ডামের মধ্যে রোপণ করে এটা থেকে সারা বছর প্রচুর পরিমাণে ফল পেতে পারেন। দর্শক, আশা করি যে এই আজকের ছোট প্রতিবেদনটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।